সবাই কিন্তু আমরা খেতে বসে পড়েছি, বাবা, ঠাকুমা, আমি আর সোনামার বাবা, চার পাঁচ। নমস্কার, Oishi life and Sundarban daily vlog চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে আমি শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, এখন তো সন্ধ্যাবেলা, আর বাড়িতে আজকে একটু ভাবলাম রাত্রে চাউমিন বানানো হোক। আর বাড়িতে মানে চাউমিনের যা উপকরণ বাড়িতে কিন্তু সব কিছুই আছে, তো ভাবলাম সব কিছু দিয়ে একটু চাউমিন করি শীতকালে। আর শীতের সময় তো বাবাও একটু খেতে পছন্দ করে ভাজা ভুজো এই ধরনের। তো বাড়িতে বাবা আছে, সেই সাথে আমরা আছি, সবাই মিলে একটু চাউমিন বানিয়ে রাত্রে খাওয়া দাওয়া করি। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি খুব ভালো লাগবে। আর যারা আমার চ্যানেল প্রথমবার দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। তো এখন যাবো চাউমিন, এই যে চাউমিনের জন্য সব জিনিসপত্র রেডি করে নিয়েছি আগে আগে। এখানে এই যে বাঁধাকপিটা একদম ঝুরঝুরে করে কুচে নিয়েছি, একদম শৌখিন। আর এইখানে একটু আলু দেব, তার জন্য আলু কুচে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা, আর এইখানে একটু বাড়িতে থাকা বরবটি নিজেদের বাড়ির গাছে, তো ওখান থেকে দু চারটে তুলে নিয়েছি। আর বাড়িতে এই যে মটরশুঁটি, সব কিছু আজকের বাড়ির সবজি, বাঁধাকপি সব কিছুই। তো সব কিছু দিয়ে তো চাউমিনটা বানাবো, খেতেও এত কিছু দেবো মানে খেতে খুব টেস্ট হবে। এই যে দেখুন, এই বাঁধাকপি, আলু সব কিছু একদম গুছিয়ে নিয়েছি। তো এইবারে চাউমিনটা আমি জলে দিয়ে সেদ্ধ করে নেব। ওরকম। আর আমাদের ঠাকুমা আমার সাথে একটু সঙ্গ দেওয়া, তো সঙ্গ দেওয়া বলতে যাই আমি করছি একা একা বসে, আমার সঙ্গে ঠাকুমা একটু টুকটুক করে গল্প করবে, এটার জন্য ঠাকুমাকে বসিয়ে রেখেছি আমার কাছে। যে ঠাকুমাকে বলেছি তুমি একটু গল্প করো ঠাকুমা, আর আমি এগুলো বানাই। তো ওর জন্য তা চাউমিন করবো বলে এই যে দেখুন কড়াইতে কিন্তু জল গরম বসিয়ে দিয়েছি। এবার চাউমিনগুলো দেব। অনেকেই কমেন্ট করে লিখেছে যে শীতের সময় কেন সোয়েটার, চাদর, শীতের পোশাক পরি না। দেখেছি ও কমেন্টে যে অনেকেই মানে বলেছে যে বৌদি সোয়েটার পরে না কেন, শীতের জিনিস ঠান্ডা লাগে। তো এইরকম একটা হয়, অবশ্যই শীতের সময় ঠান্ডা লাগে, অন্য সময় পরি, সন্ধ্যার পরপরই সব কিছু পরে পরি, কিন্তু উনুনের ধারে যখন আসি না তখন বেশ একটা খানিকটা সময় থাকতে হয়, তখন আবার একটু গরম গরম লাগে, ওর জন্য খুলে রেখে দিই। তারপরেও আবার চাদর নিয়ে তো একদমই কিন্তু কাজ করা যায় না। চাদর নিয়ে যে এখানে ওখানে শুধু মানে কেমন একটা হয়, চাদর নিয়ে তো নাড়ানাড়ি করার একটা সে ব্যাপার থাকে। সোয়েটারটা পরলে ভালো হয়, সুবিধা হয়, কিন্তু আবার সে গরম লাগে, ওর জন্য কিন্তু আমি খুলে দিই ওইটুকু সময়, তারপরে আবার পরে নিই। চাউমিনটা কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে, এবারে লাবিয়ে জল ঝরিয়ে নেব। চাউমিনটা তো সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ওখানে জল ঝরাতে দিয়েছি। এইবারে এই যে সবজিগুলো আস্তে আস্তে সব একটা একটা করে ভেজে নেব। কড়াই সাদা তেল দিয়ে দিয়েছি, সব সাদা তেল দিয়েই ভেজে নেব। আগে বাঁধাকপিটা ভেজে নেব। বাঁধাকপিটা তো বসিয়ে দিয়েছি, আর একটু হলুদ আর লবণ দিয়ে দেব, দিয়ে আর ভেজে নেব। অল্প বাঁধাকপিটা কিন্তু একদম এরকম একটু গোটা গোটা থাকবে, এরকম করে ভাজতে হবে। আর কোচার সময় কিন্তু অনেকে মোটা করে কোচে, কিন্তু মোটার থেকে কোচার সময় একদম শৌখিন করে কুচে নিয়ে আর ভাজতে হবে একদম গোটা গোটা, তাহলে চাউমিনের সঙ্গে বেশ পারফেক্ট হবে। দেখুন এই যে আমি কুচে নিয়েছি, এরকম করে একদম হালকা শৌখিন করে আর আস্তে আস্তে গোটা গোটা ভাজতে হবে। রান্নার মতো করলে কিন্তু ভালো লাগবে না। বাঁধাকপিটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বাঁধাকপিটাই দেখুন সুন্দরভাবে কিন্তু ভেজে নিয়েছি, একদম গোটা গোটা ঝুরো ঝুরো ভাবে, এই যে দারুণ কিন্তু। এই যে দেখুন একদম ঝুরো ঝুরো। এইবারে বাঁধাকপির মতো এইগুলো সব এক এক করে এবার ভেজে নেব। সবজিগুলো তো সব আলাদা আলাদা করে ভাজা হয়ে গেছে কিন্তু। এই যে দেখুন সব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখানে আলু ভাজা, আর এখানে বাঁধাকপি, বরবটি, আর এখানে মটরশুঁটি, সব আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। নিয়ে ভাজা ওইখানে থাক। এবার আমি ডিমটা এবার ভেজে নেব।
ওর জন্য ডিমের মধ্যে হালকা একটু হলুদ দিয়ে দেবো, আর হালকা একটুখানি লবণ, আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটা ফাটিয়ে নেব। এবার তাহলে ডিমটা ভেজে নেব ঝুরো ঝুরো করে। ডিমগুলো এই যে ঝুরো ঝুরো করে আর ভেজে নিয়েছি। বেশি ঝুরো ঝুরো করলেই ভালো হয়, বেশি ঝুরো ঝুরো করলে সব জায়গাটা মিক্সড হয়ে যায়। ডিম সবজি সব তো ভাজা হয়ে গেছে, এবারে চাউমিনটা ভেজে নেব। ওর জন্য তাওয়ায় ভাজবো বলে এই যে তাওয়াটা কিন্তু বসিয়ে দিয়েছি, আর চাউমিনটা তাওয়ায় অল্প অল্প করে ভাজবো। ওর জন্য একটু সাদা তেল দিয়ে দেবো। তেল তো গরম হয়ে গেছে, চাউমিনটা এবার ভেজে নেব। চাউমিন কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে হালকা করে একটু সস দিয়ে দেবো। দিয়ে আর একটু ভেজে নেব। একদম সুন্দর কিন্তু হয়ে গেছে ভাজা ভাজা।
একটু বাঁধাকপি দিয়ে দেবো, আর ডিম ভাজা দিয়ে দেবো, আলু ভাজা দিয়ে দেবো, বরবটি, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে একসাথে ভেজে নেব। এরকম করে একসাথে ভেজে নিলে খুব সুন্দর হয় কিন্তু, আর সুন্দর হচ্ছেও কিন্তু বন্ধুরা, দেখে খেতে ইচ্ছা করছে এবারে। চাউমিনটা কিন্তু সুন্দরভাবে ভেজে নিয়েছি, এইবারে নামিয়ে নেব। ঘরোয়াভাবে চাউমিন কিন্তু খুব ভালো হয়েছে। এই যে ওটা তো অল্প কিছু অল্প অল্প করে কিন্তু ভেজে নিচ্ছি, যেহেতু তাওয়াটা ছোট তো, আর তাওয়ায় ভাজলে কিন্তু সুবিধা হয়। কড়াই ভাজলে অনেকে কড়াই করে আমাদের গ্রামের দিকে, কিন্তু গ্রামের দিকে কড়াই করলেও কিন্তু ভালো হয় না। আর যেহেতু আমি তাওয়াই করছি, তাওয়াটা ছোট বলে অল্প অল্প করে আর ভেজে নিচ্ছি। তো অল্প অল্প করে ভাজছে, হয়তো একটু খাটুনি হচ্ছে, কিন্তু কিন্তু খুব সুন্দর হচ্ছে। চাউমিন কিন্তু বানানো কমপ্লিট একদম। এই যে দেখুন থালায় সব কমপ্লিট করে রেখে দিয়েছি। আর চাউমিন কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর চাউমিন দেখে এইবারে বানানোর পরে এইবারে মানে লোভ হচ্ছে যে কখন খাবো। তো সবাই এবার বানানো হয়ে গেছে, মানে তো সবাই এবার খাওয়া দাওয়া করবো। আর রাত্রে কিন্তু চাউমিনই সবাই খাবো। শোনা মা, তুমি খাবা? তুমি খাবে? ওই যে জিভ বার করছে, খাবে। তুমি খাবে চাউমিন? হ্যাঁ, ওই হুম সবাই বলে দিচ্ছে।
ওই যে চাউমিন, ওই যে সবজি দেওয়া আছে, তুমি খেলে অসুবিধা নেই। আর ও তো সন্ধ্যাবেলার থেকে এত ঝামেলা করছে, ঝামেলার মধ্য দিয়েও একটু কষ্ট করে বানাতে হলো। মানে সন্ধ্যা তো, আর ঘুম থেকে উঠেছে, উঠে খুব কান্নাকাটি করেছে, কিন্তু এখন কিন্তু আর কারো কাছে থাকবে না। কিছুক্ষণ আগে একটু ঠাকুরদার কাছে ছিল, বাবার কাছে, ঠাকুরদা, বড় মা, কারো কাছে থাকছে না। এই যে এসে বসে পড়েছে, আর রোদ নেই, এবার বসতেই হবে। শোনা বাবা না গরম। তাহলে সবাই খাওয়া দাওয়ায় আমরা বসি, এবার করব। তো চলো তাহলে রেডি করি আমি। সবাই কিন্তু আমরা খেতে বসে পড়েছি, বাবা, ঠাকুমা, আমি আর সোনামার বাবা, চার পাঁচজন আছি সোনার ধরে। তো সবাই তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি কিন্তু আমরা। এই সোনা, আর সোনাকে তো দেওয়া যাবে না ফাস্টফুড, ওর জন্য দেবো না খেতে। ও সোনা তুমি খাবে? আর একটু বড় হও তারপরে, একটুখানি বড় হলে তারপরে তুমি খাইও। বড় মা খাচ্ছে।
হাত কাঁপে না, একটু গরম।
রাত্রে ঠাম্মা আজকে এই চাউমিন খেয়ে আজকে ভাতের ব্যবস্থা নেই,
খালি
এই খালি হয়ে যাবে তাহলে তো খুব ভালো। তো তাহলে তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর আজকে ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি প্রথমবার দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে কালকের আবার একটা নতুন ভিডিওতে।